আসসালামু আলাইকুম, নেক্সটআপ ফ্যাশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজ আপনাদের সামনে আজ নিয়ে আসছি চায়না ইম্পোর্টেড একটা সোয়েটার নিয়ে। এই সোয়েটারটা দেখতে যতটা সুন্দর, তার থেকেও এটা পরে খুবই কমফোর্ট ফিল হবে এবং এই ড্রেসটা এত সুন্দর একটা কালারের কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়েছে যেটা দেখতে খুবই সুন্দর দেখাবে এবং সম্পূর্ণ উলেন ফেব্রিক, অর্থাৎ সম্পূর্ণ উল দিয়ে আর কি এই সোয়েটারটা তৈরি এবং চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। এবং দেখেন যে কলার যেটা, এটাও কতটা সফট এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। আপনাদের যাদের যাদের এটা দেখে কালারটা পছন্দ করার মতোই একটা কালার, তো যাদের যাদের পছন্দ হবে তারা দ্রুত এটা অর্ডার করতে পারেন। আরেকটু বলে নেই, সোয়েটারটা দেখতে খুবই সুন্দর এবং উপরে সুন্দর একটা টেক্সচার দেওয়া আছে, এই একটা উলেন টেক্সচার দেওয়া আছে, যার কারণে আপনার এই সোয়েটারটা পরলে একটা গ্লোসি টাইপের একটা কালার রিফ্লেকশন আসবে, যার কারণে যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে কিংবা কোনো কর্পোরেট কোনো অফিসের ক্ষেত্রে, অফিসে ইন্টারভিউর ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আপনারা এই শীতের ভিতরে ব্যবহার করতে পারেন। আর এই প্রোডাক্টটা পরলে আপনারা যথেষ্ট পরিমাণ খুবই শরীরকে গরম করবে এবং খুবই গরম একটা প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, এবং এই যে দেখেন যে হাতাটা, হাতাটা কত সুন্দর আপনার ইয়ে করা আছে, এই যে কাফটা অনেক ফাইন সুন্দর করে ইয়ে করা আছে। ভেতরে যে কোনো প্রকারে আপনার সেলাই করে যে এটা ইয়ে করা সেরকম নাই, মানে একটা কাপড়ে আর কি তৈরি করা। সেলাই যে সমস্ত জায়গায় প্রয়োজন হয়, এই যে শুধু এই ভিতরতে এই সেলাইগুলোই রয়েছে। তো এটা নিতে পারেন, খুবই সুন্দর। তো এটা সব বয়সের মানুষই সবাই আপনারা ব্যবহার করতে পারেন, একেবারে যাদের তো বৃদ্ধ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারেন। তো এটা হলো, এটা আপনারা মেন এবং ওমেন উভয় ব্যবহার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে যে একটা ম্যান অ্যান্ড ম্যান যেই সোয়েটারটা, এই সোয়েটারটা দেখতে দেখেন কতটা সুন্দর লাগবে। আর যদি কোনো ওমান সোয়েটার, ওমান যদি এটা যদি ব্যবহার করতে চান, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে দেখেন মহিলাদের ক্ষেত্রে এটা এরকম সুন্দর দেখাবে। আপনারা যাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন এবং এটা আপনারা নিশ্চিত থাকেন যে প্রোডাক্টটা আপনাদের হাতে পেলে আপনাদের পছন্দ হবেই। তো এই প্রোডাক্টটা আপনার দুই তিনটা সাইজ আছে, একটা হচ্ছে মিডিয়াম, একটা লার্জ, একটা আছে এক্সেল। তো এক্সেল যেটা সেটার বডি যেটা সেটা আপনারা পাবেন হচ্ছে চল্লিশ ইঞ্চি, লার্জ যেটা সেটা পাবেন হচ্ছে বডিটা উনচল্লিশ ইঞ্চি, এবং আপনাদের যেটা মিডিয়াম যেটা সেটার বডি হচ্ছে থার্টি এইট ইঞ্চি। তো এটার যে ফুল যে ডেসক্রিপশনটা, বর্ণনাটা, এটা আপনারা আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো যাদের যাদের পছন্দ তারা খুব দ্রুত সময়ের ভিতরে আমাদেরকে অর্ডার করে কনফার্ম করেন। তো আজকের জন্য এটা এই পর্যন্তই। Thank you.